সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ এগারো মঙ্গলবার, তো আমরা অবস্থান করছি জাদুরানি হাট। আর এই জাদুরানি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবারে, প্রত্যেক সপ্তাহের মঙ্গলবারে বসে। তো তো আজকে এই হাট থেকে এই যে ছোট ছোট গরুগুলো, মানে গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আচ্ছা, এ পাশে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, এই যে বাচ্চাটা, বাটানাটি শাহিওয়াল বাচ্চা, আর গরুটা কি দেশি?
হ্যাঁ, সাহেবাল বাচ্চা, দেশি গরু,
দেশি। কয় দাঁত হয়েছে?
জোয়ান হয়েছে এটা।
জোয়ান হয়ে গেছে। বাচ্চা সহ গরু কত টাকা চাচ্ছিলেন?
বাচ্চা সহ গরুর দাম চাচ্ছি পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন। দুধ দেয়?
হ্যাঁ, দুধ তিন লিটার।
তিন লিটার দেয়। পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। ক্রেতা কত বলছে ভাই?
তা বলতেছে আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ।
হ্যাঁ,
আপনি লাস্ট রাখবেন কত? একটু লাভ রেখে ধারণা দেন দেখি।
আমি লাখ লাস্ট রাখছি দুই হাজার, বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। এর নিচে আসবেন না?
না
বাহান্ন হাজার টাকা। এই যে এটা দামটা কি আজকে বেশি মনে হচ্ছে নাকি?
না না না, আজকে দাম কম,
আজকে দাম কম? আচ্ছা আচ্ছা, কতটুকু দুধ দেয় বললেন?
তিন কেজি। তিন কেজি, হ্যাঁ তিন কেজি।
তিন কেজি। দেশি গরু তিন কেজি দেয়? তিন কেজি দেয়। বাহান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কি খবর, ভালো আছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
এটা আপনার না? আচ্ছা, এই যে গরুটা, এটা দেশি?
দেশি স্যার,
আর বাচ্চাটা আড়িয়া।
আরিয়া স্যার।
আচ্ছা, দাম কত চাওয়া হচ্ছিল এটা?
দাম তো স্যার চাচ্ছে আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। কয় দাঁত হয়েছে গরুটা?
দুই দাঁত হয়েছে স্যার,
দুই দাঁত। দুধ দেয়? দুধ দেয়
দুইটা দেড় কেজির মতো হয়।
দেড় কেজির মতো। আচ্ছা, লাস্ট রাখা যাবে কত?
লাস্ট আমরা পঁয়তাল্লিশ হলে ছাড়ে দেবো স্যার।
পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে বাচ্চাটা বেশ বড় আর কি, বেটা বাচ্চা না?
বেটা বাচ্চা
আর এই যে গরুটা দুই কেজি দুধ দেয়, দেড় কেজি।
দেড় কেজি হয় স্যার,
আর কয় দাঁতের বললেন? দুই দাঁতের। আচ্ছা, ধন্যবাদ। এটা পঁয়তাল্লিশ লাস্ট ছাড়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে ছাড়ে দেবো স্যার।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে যাই, আমরা এই যে এগুলোর একটু দাম জানাবো আপনাদের। এই যে পাশে ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি তো।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আর এ ভাই গরু আনছি দুইটা।
দুইটা। আচ্ছা, ওই যে ওটা, ওটাতে দেশি না?
হ্যাঁ দেশি।
ওটার বাচ্চা কি এটা?
হ্যাঁ এইটা বাচ্চা, আরিয়া বাচ্চা।
বাচ্চা বেটা না বেটি? কতদিনের মতো বয়স?
এই ধরেন পনেরো দিন,
কতদিন? দশ দিন, পনেরো দিন।
পনেরো দিন।
আড়িয়া বাচ্চা। কয় দাঁত হয়েছে গরুটা?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। দুধ কতটুকু আনুমানিক দেয়?
দুধ দেড়শো ভাই।
দেড় কেজি। ওটা দাম কত চাচ্ছিলেন?
দাম যাচ্ছে পঞ্চাশ,
পঞ্চাশ। ক্রেতা কত বললো?
দাম বলছে তেতাল্লিশ বিয়াল্লিশ,
তেতাল্লিশ বিয়াল্লিশ দাম বলছে। যে পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। লাস্ট রাখবেন কত?
পঁয়তাল্লিশ হলে ছাড়ে দেবো, পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হলে ছাড়ে দেবো।
কত? পঁয়তাল্লিশ হাজার যেতে হবে আর কি। এই যে আমরা একটু দেখাই আপনাদের। আমরা একটু এ পাশে দেখছি কিছু ছোট ছোট গরু, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। ভাই এটা আপনার না? কত চাচ্ছেন?
আর বাচ্চারা দেখলো করে না বাচ্চি আরিয়া গতি।
পঞ্চাশ চাওয়া দাম নাকি ভাই? ভাই একটু একটু কথা বলেন দেখি।
বলেন।
কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। বাচ্চাটা বেটা না বেটি?
আরিয়া আরিয়া।
আড়িয়া, বেশ সুন্দর বাচ্চা।
হ্যাঁ, দুধ দেড় কেজি।
আর দুধ কতটুকু হয়? দেড় কেজি। চাচ্ছিলেন পঞ্চাশ, ক্রেতা কত বললো?
পঞ্চাশ। ও বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ। আজকে কি দাম ভালো আছে নাকি? দাম বেশি আছে নাকি?
না, দাম আজকে কম, এটাও দামে পঞ্চাশ ছিল, কম কম আছে।
আজকে দাম কম। আচ্ছা আচ্ছা, এটা লাস্ট কত রাখা যাবে?
দাম চাইছি যে আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা। এই যে এটা আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আমরা এই যে দেখাই, আমরা যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো, তো আমাদের সাথে থাকবেন। চাচা এটা আপনার? এটা কয় দাঁত হয়েছে? ছয় দাঁত। বাচ্চাটাকে কাছাকাছি করেন তো, বাচ্চাটা কত দিনের মতো?
বাচ্চাটা আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা।